যাদের লাইনার দিতে একটু কষ্ট হয়ে যায় তারা এই ট্রিক্সটা ফলো করে কিন্তু তোমরা লাইনার দিতে পারো। সো ফার্স্টে একটা লুজ পাউডার নিয়ে নিবে, একটা মিরর থাকবে, আর মিররের দিকে তাকিয়ে তোমরা সুন্দর করে চোখে ড্রপ করে নিবে। মানে তোমাদের বিবি ক্রিম বা যে কোনো একটা ক্রিম থাকবে সেটার ভিতরে একটা ছাপ দিয়ে নেবে, মানে লুজ পাউডারের এখান থেকে নিয়ে সুন্দর করে চোখের উপরে একটা কোনা মানে এঁকে নিবে। তো দুই চোখে আমি দেখো দিয়ে দিলাম, তারপর আমি এর উপরে লাইনারটা লাগাবো। সো এভাবে যদি তোমরা লাইনার লাগাও, যাদের দুটো দুই রকমের হয়ে যায়, তো পারফেক্ট একটা লাইনার হবে। তোমরা ট্রাই করে দেখতে পারো, বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করে কিন্তু আমি নিজে অবাক হয়ে গেছি, এর জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা আশা করি এভাবে লাইনার দিতে পারবা। যারা একদমই লাইনার দিতে পারো না, দুটো দুই রকম হয়ে যায়, এদের জন্য কিন্তু অনেক ভালো একটা সলিউশন। তারপর লুজ পাউডারটা হালকা করে ঝেড়ে ফেলবে, তারপর দেখো কি সুন্দর টানা টানা লাইনার হয়ে গেছে। আশা করি তোমাদের কাছে এটা ভালো লাগবে।